অসাধারণ, পাল্টি খেয়ে গেল। এই যে দেখুন সব উড়ে গেল। হ্যালো বন্ধুরা, দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। মানে আজকে কালী পুজো, আর সকাল সকাল চান করে চলে এসেছি মন্দিরে পুজো দিতে। ঠাকুরমশাইও আসছে, তো একটু মন্দিরটা দেখাই। আছি আমাদের হুগলি ডিস্ট্রিক্ট বলাগড় ব্লকের সোমরা বাজারে আনন্দময়ী মন্দিরে। আসুন আনন্দময়ী মন্দির দর্শন করি এবং মায়েরও দর্শন করে নিই। জেঠিমা ভালো আছো? যাবো, এই পুজো দিয়ে যাবো, আমি থাকছি না তো ওই জন্য। ঠাকুরমশাই ভালো আছো? গান টান হচ্ছে তো এখন? অনেকদিন দেখিনি তোমায়, দেখা হলো, ভালো লাগছে। এই যে মায়ের মন্দিরে গেটের সামনে আছি, গেট বন্ধ আছে, ওপেন করা হবে, ঠাকুরমশাই এসছে। তো মন্দিরে প্রবেশ করলাম, এই প্রথম মন্দিরে প্রবেশ করলাম এবং আজকে পুজোর দিনে খুবই ভালো লাগছে। এই হচ্ছে মায়ের মূর্তি, একদম কাছ থেকে এই প্রথম দর্শন করার সুযোগ পেলাম। আপনারাও দর্শন করছেন, ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করবেন আর সকলকে দর্শন করার সুযোগ করে দেবেন। এবং মায়ের পাশেই শিব মন্দির, এই যে হচ্ছে শিবলিঙ্গ। শিব পুজোর সময়ও এই মন্দিরে প্রচুর ভিড় থাকে এবং এই মন্দিরে বিভিন্ন রকম শ্যুট হয়, সিরিয়ালের শ্যুট হয়, আপনারা বিভিন্ন টিভি টেলিভিশনে দেখে থাকেন। এদিকেও একটা ছোট মন্দির, তার মধ্যেও শিবলিঙ্গ আছে, মানে দুদিকেই আছে মন্দিরে।
মনে পড়াবেই না।
তো মায়ের দর্শন করেছি, ওনাদের গোছানো হয়ে যাক, তারাও পুজো দেবো। তো পুজো দিয়ে আর একটা ভালো কাজ করতে যাব, অতি অবশ্যই সেইটাও দেখাবো। চলুন বাইরে গিয়ে দেখাচ্ছি, মন্দিরের পাশেই রাখা আছে। এই যে মন্দির দেখছেন, আর মন্দিরের ঠিক পাশেই এই যে পুকুর আছে, আমি যাচ্ছি। আর পুকুরেই একটা জিনিস রাখা আছে, অতি অবশ্যই দেখাবো যে ভালো কাজটা করতে যাচ্ছি। জলে রাখা আছে মানে বুঝতে পারছেন কিছু ইম্পর্টেন্ট ব্যাপার আছে। এবং এটা কালকে প্রশাসন থেকে দিয়ে গেছে, সরি প্রশাসন থেকে বলেছিল, এবং বলাগড় ব্লকের সারেঙ্গা থেকে এসছিল দুই দাদা, দিয়ে গেছে একটা কাছিম, অরিজিনাল কাছিম।
মা হয়েছে, নিয়েছো?
দাদা একটুখানি এগিয়ে চলো তো, ঠাকুরের মুখটা দেখে একটুখানি একটুখানি এগিয়ে চলো, অসুবিধা নেই। হ্যাঁ ব্যাস।
নম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহাসধা নমস্তুতে।
জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমাধাত্রী সহস্র নমস্তুতে এষ সচন্দন পুষ্পাঞ্জলি আনন্দময়ী মোহিনী সিংহ দক্ষিণা কালিকায় নমঃ।
এসো সচন্দন পুষ্পাঞ্জলি আনন্দময়ী রূপিণী শ্রীমৎ দক্ষিণা কালিকায়ৈ নমো নমঃ। সামনে পিছনে ওনারা আছে সবাই নমস্কার।
ঠিক আছে। তো এই প্রথম একদম সামনে থেকে মানে মায়ের কাছ থেকে পুজো দিয়েছি, এর আগে গেটের বাইরে দিয়েই দর্শন করে যেতাম। খুবই ভালো লাগছে। তো কচ্ছপটাকে পুকুর থেকে তুলে নেবো, আর অনেক মানুষজন দেখতে চাইছে, তাদের একটু দেখাতে হবে, কারণ হচ্ছে সচরাচর এগুলো দেখা যায় না, প্রায় বিলুপ্তর মুখে। তো আমরা বাঁচাবার চেষ্টা করছি। না, এইটাই আছে কচ্ছপ, সাপ আছে ওইটাই।
এটা কি ছাড়বে এখন নাকি?
হ্যাঁ, এটা গঙ্গায় ছাড়া হবে।
গঙ্গায় ছাড়বে নাকি এখানে ছাড়বে?
এটা হচ্ছে অরিজিনাল কাছিম, যে কাছিম বলা হয় সে হচ্ছে কাছিম।
হ্যাঁ,
তুই আমার ফোন আছে, দাঁড়া একটা
দাঁড়াও, আমি কোনোদিন হাত দিইনি।
আস্তে করে হাত দেবেন, নাহলে কামড়ে দেবে, নখ আছে।
ফটো
আ আ আ আ এটা থানা থেকে দিয়ে গেছে, রাস্তায় পাওয়া গেছিলো, এটা এখন আমরা ছাড়তে যাবো গঙ্গায়। এটা কাছিম, অরিজিনাল কাছিম, ওই জন্যই আর কি একটু।
থানা থেকে রাস্তায় কুড়িয়ে পেয়েছে এটাকে। না তো গঙ্গায় ছাড়বে।
না, এটা আমি নিজে ছাড়বো, আমায় ছাড়ার জন্য। আমি এখানকার রেস্কিউয়ার। হ্যাঁ, আমি হচ্ছি মাউন্টেনার।
আচ্ছা আচ্ছা, সাপ টাপ সব মাউন্টেনার?
হ্যাঁ,
আরে বাস বাস বাস,
আমরা যদি এভারেস্ট বা অন্যান্য পিক সাবমিট করতে যাই বহু টাকা খরচ, আমি গরিব মানুষ, আমার পক্ষে সম্ভব না। আমি কাজ করে এই পশু পাখিগুলো বাঁচাই, এইগুলো নিয়েই থাকি। ঠিক আছে, এটাকে আর কষ্ট দিলে হবে না।
না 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 না।
ঠিক আছে, তো সব মানুষজনকে দেখালাম, সকলে দেখতে পায় না এগুলো, যেগুলো তো বিলুপ্ত, ওই জন্য তো দেখে সবারই ভালো লাগছে। ভালো লাগছে তো, এগুলো বাঁচাতে হবে, ঠিক আছে, আগামী দিনে, ঠিক আছে। তো একদম গঙ্গায় গিয়ে দেখা হবে। চলে এসেছি গঙ্গায়, আর আছি হাউস বোটে। এই যে কালকে পেন্ট হচ্ছিল দেখুন, আরও ভালোভাবে দেখাবো। আর এখন তো রিলিজ করবো কচ্ছপটা, ওই জন্য এসেছি বোটে। বাইরে এটা রং কমপ্লিট হয়ে গেছে, এখন সাইডের বাকি আছে, এই সবগুলো বাকি আছে। তো যেই জায়গায় কচ্ছপটা ছাড়বো সেইখানে এখন যাব এবং গিয়ে একদম আপনাদের দেখাবো। আর একটা সাপ আছে, সেটাও রিলিজ করব। বন্ধুরা, এই হচ্ছে সবুজ দ্বীপ। মানে আমরা এখন বোট নিয়ে পৌঁছে গেছি সবুজ দ্বীপের কাছে। একদম পেছনে দেখতে পাচ্ছেন যে দ্বীপটা, ওইটাই হচ্ছে সবুজ দ্বীপ। তো আমরা সবুজ দ্বীপ ছেড়ে আর একটু বাঁদিকে যাব কচ্ছপটাকে রিলিজ করতে। তো এখনও তো জায়গা চুজ করিনি, জায়গা চুজ করার পর আপনাদের দেখাবো। এই যে এইখান থেকে দ্বীপটা শুরু হচ্ছে এবং তিন কোনাভাবে লম্বায় অনেক দূর চলে গেছে। আর এই যে গেস্টও এসছে সবুজ দ্বীপে, তারা এখন রিটার্ন হচ্ছে, মানে চেক আউট হয়ে গেছে। অনেক কটেজ আছে এর মধ্যে, আর গাছের ওপর পাখিগুলো বসে আছে দূরে।
চারপাশে পাখি উড়ে বেড়াচ্ছে এবং এই গাছটাতে অনেক পাখি আছে। আর এই লোকেশানটাও ভালো লাগছে। ভাবছি ওই জায়গাটাতেই কাছিমটা ছাড়বো, ওই ওই জায়গাটায়। খুবই সুন্দর দৃশ্য। আর ওই দূরে ওই গাছটাতে তো প্রচুর পাখি বসে আছে। এই যে দেখুন পাখি যাচ্ছে আসছে, অনেক পাখি আছে। ওপরে বাসা আছে। এবার শুধু পাখির আওয়াজ শুনতে পাবেন। ইঞ্জিনের আওয়াজটা বন্ধ হয়েছে, এবার শুধু পাখির আওয়াজ উপভোগ করবেন। আর চারপাশে পাখি, প্রচুর পাখি। এই যে দেখুন, এই যে দেখুন সব উড়ে গেল। এই যে সুন্দর দৃশ্যটা দেখুন চারপাশে, মানে আকাশে এখন পাখি ভরে গেছে শুধু। তো পৌঁছে গেছি জায়গায়, একদম এর উপযুক্ত জায়গা কচ্ছপের। আর পাশ থেকে স্নেকটাও রিলিজ করব। খুব সুন্দর জায়গা, পশু পাখিতে ভরা এই জায়গা। আপনারা বুঝতেই পারছেন সাউন্ড শুনে কত পরিমাণ পাখি থাকলে এরকম সাউন্ড আসে। তো একটা সুন্দর জায়গা, সেই সুন্দর জায়গাতেই আমরা কাছিমটাকে রিলিজ করব এবং সঙ্গে একটা স্নেক আছে। এবং আজকে খুবই শুভ দিন, কালী পুজো, দীপাবলি, দিওয়ালি সব কিছু। আর একটু দূরেই রাখি, আগে স্নেকটাকে রিলিজ করি, তারপর কচ্ছপটাকে। দেখুন অ্যাটাক করেছিল, এখন পায়ের তলায় আছে। আর এই যে চলে যাচ্ছে, এই যে দেখুন চলে যাচ্ছে। দেখুন কিভাবে জাম্প করে আমাকে বাইট করছে, দেখুন ওই দেখুন জাম্প করে বাইট করছে। এই যে চলে গেল। এবং এই যে কচ্ছপটাও নিজে থেকে চলে যাচ্ছে। খুবই সুন্দর একটা দৃশ্য। তো একটুখানি জাস্ট আমি এর সম্বন্ধে একটুখানি জাস্ট জানিয়ে নিচ্ছি। চলেই যাচ্ছিলো, ছেড়ে দিতাম। মেনলি হচ্ছে এটা এশিয়ার বিভিন্ন দেশে দেখা যায়। আর এটা হচ্ছে একদম অরিজিনাল কাছিম। কচ্ছপ প্রচুর ধরনের হয়, যেটা আমরা কাছিম বলে থাকি, এটাই হচ্ছে মেন কাছিম। আর নেপাল, বাংলাদেশ, পাকিস্তান, আমাদের আশেপাশে সব দেশগুলোই পাওয়া যায়। তো আমি অরিজিনাল কাছিম এই প্রথম এখানে রিলিজ করছি বেঙ্গলে। এর আগে আমি বেশিরভাগ অন্যান্য স্টেটে, বাইরের রাজ্যেই পেতাম বা রেস্কিউ করতাম, রিলিজ করতাম। এ নিজের ইচ্ছাতেই হেঁটে যাক, আমি এটাই চাই। আর অবশ্যই বন্ধুরা এগুলোকে বাঁচাবেন আর শেয়ার করবেন। শেয়ার করলে লোকে দেখতে পাবে, তারাও বাঁচাবে, তবেই আমাদের প্রকৃতি সুস্থ থাকবে এবং আমরাও সুস্থ থাকবো। প্রকৃতি সুস্থ না থাকলে আমরাও সুস্থ থাকবো না, আর পশু পাখি সুস্থ না থাকলে প্রকৃতি সুস্থ থাকবে না। তো ছেড়ে দেবো এটাকে। দেখুন খুবই সুন্দর একটা দৃশ্য, অসাধারণ। পাল্টি খেয়ে গেল, আর দেখুন ভাসছে, এই জলে চলে গেল, আর হয়তো দেখা যাবে না।
এখনও এইখানে ঘোরাঘুরি করছে। আর এইখানটা ছাড়ার কারণ হচ্ছে এই প্রকৃতিতেও ভালো থাকুক, এইখানের মধ্যেই থাকুক। এখানে কেউ জাল দেয় না, যার কারণে ও ধরা পড়বে না। আর কখনও যদি কারোর জালে আটকে যায়, আমার চেনা পরিচিত যারা মানুষ ভিডিও দেখেন জানেন, অতি অবশ্যই ছেড়ে দেবেন, এটাই রিকোয়েস্ট। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।